300 খেজুর গাছ রোপণ। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে সালমান, তুমি তোমার মালিকের সঙ্গে দাসত্ব মুক্তির ব্যাপারে চুক্তি করো। আমি তার সঙ্গে 300 খেজুর গাছের চারা ফলদায়ক হওয়া পর্যন্ত গর্তে পানি দেওয়া এবং 40 উকিয়া আদায় করার বিনিময়ে চুক্তি করলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো। সাহাবীরা আমাকে খেজুর গাছের চারা দিয়ে সাহায্য করলেন। এক ব্যক্তি 30টি চারা দিলেন, আরেকজন 20টি, অন্যজন 15টি এবং আরেকজন 10টি চারা দিলেন। অর্থাৎ প্রত্যেকেই সামর্থ্য অনুযায়ী আমাকে সাহায্য করলেন।
He dug the holes.
এক পর্যায়ে আমার 300 চারা হয়ে গেল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে সালমান, তুমি যাও এবং এগুলো রোপণ করার জন্য গর্ত খনন করো। যখন শেষ করবে তখন আমার কাছে আসবে, আমি নিজ হাতে তা রোপণ করব। আমি গর্ত খনন করলাম। এ কাজে সাহাবীরা সাহায্য করলেন। যখন আমি কাজ শেষ করলাম তখন তার কাছে গিয়ে সেই সংবাদ দিলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে বাগানের দিকে চললেন। আমরা তাকে গাছের চারা দেওয়া শুরু করলাম, আর তিনি নিজ হাতে তা রোপণ করতে লাগলেন। ওই সত্তার কসম যার হাতে সালমানের প্রাণ, ওই চারাগুলোর একটিও মারা যায়নি। আমি গাছের চুক্তি পূর্ণ করেছি।